হাসিনা আপা, আরে ও হাসিনা আপা, আরে তাড়াতাড়ি আম কুড়াও, আমার কেন জানি খুব ভয় করতেছে।
কাদের ভাই, তুমি কোনো চিন্তা করো না, আমি মোদি দাদা সম্পর্কে খুব ভালোভাবে জানি। সে খাড়া দুপুরে কোনো দিনও গাছতলায় আসে না। তুমি নির্ভয়ে আম পারো আর আমি মজা করে আম কুড়াই।
আরে আরে, এ কি সর্বনাশ, এ আমি কি দেখতাছি? কাদের ভাই, হাসিনা আপা, আরে তোমরা আমার নিজের লোক হয়ে আমার গাছের আম চুরি করছো? ছি ছি, এতদিন এ আমি কাকে বিশ্বাস করেছি? কাদের ভাই, হাসিনা আপা, তোমরা এত নিচে নামতে পারলে? আরে তোমাদেরকে আমি খুব বিশ্বাস করতাম, আর না তোমরাই আমার এত বড় সর্বনাশ করলে। কাদের ভাই, হাসিনা আপা, তোমাদের আমি কি এমন ক্ষতি করেছি যার জন্য আমাকে না বলে আমার গাছের আম চুরি করছো, সেটাই বলো তো?
মোদি দাদা, আমরা তোমার গাছের আম চুরি করতে চাইনি, কিন্তু তোমার আচার আচরণের জন্যই আজ চুরি করতে এসেছি। মোদি দাদা, তুমি তো জানোই আমরা খুব গরিব মানুষ, টাকার অভাবে আম কিনে খাইতে পারি না। তুমিও আমাদের আম খেতে দাও না। আর তাছাড়া আমরা তোমার নিকট প্রতিবেশী, প্রতিবেশীর প্রতি প্রতিবেশীর তো একটা হক আছে, সেই হকটা যদি তুমি আদায় করতে তাহলে তো আমরা চুরি করতাম না।
ও আচ্ছা, এই ঘটনা তাহলে। ঠিক আছে হাসিনা আপা, ঠিক আছে কাদের ভাই, আমি বুঝতে পেরেছি কী জন্য তোমরা চুরি করতে এসেছো। শোনো হাসিনা আপা, যা হবার হয়েছে, তোমরা আজ থেকে আর কোনোদিনও চুরি করবে না। আজ থেকে তোমাদের যা মন চাই তা আমার কাছ থেকে আম নিও, আমি তোমাদেরকে আম দিব, বুঝলে?